হ্যালো অ্যাক্টিভ পিপল, আশা করি সবাই পড়াশোনা করতেছেন। আমাদের দেখতে দেখতে তিনটা দিন চলে গেল। আসলে তিন দিন যে চলে গেছে, দিন চলে যায়, কিন্তু এই যে লেখাটা থাকে যে লেখাগুলো শেষ হয়েছে, এটাই হচ্ছে মানসিক শান্তি। তো আজকের আমাদের আপডেটটা আমি একটু শেয়ার করে দিই। আজকে যেমন বাংলাটা নিছিলাম, বাংলা যতটুকু নিয়েছিলাম যে বাংলা আমি খাতাটা নোটটা মুখস্থ করব অ্যান্ড বাকিগুলো বানানো যেগুলো থাকে সেগুলো আমি পঞ্চাশটা লিখবো আর সেগুলো পড়ব। তো আলহামদুলিল্লাহ সেটার মধ্যে কিছু কম হয়েছে, কিন্তু হয়েছে। বাকিগুলো আজকে আমি শেষ করার চেষ্টা করব। আর এটা হচ্ছে ইংলিশেরটা। ইংরেজি যেটা ছিল সেটা হচ্ছে গ্রামারটা লেখার কথা ছিল আর ওটা গ্রামারটা পড়ার কথা ছিল। তো লেখাপড়া শেষ, আজকে থেকে আমরা প্র্যাকটিস করা শুরু করবো ইনশাল্লাহ। তারপরে থাকছে আমাদের ফিজিক্সটা। আসলে ফিজিক্স আমি কি বলবো, এই চ্যাপ্টারটা আমি মানে খুবই গোঁজামিলের মধ্যে আছি। তো এই জন্য এই চ্যাপ্টারটাকে আমি একদম কমপ্লিটলি ভালোভাবে শেষ করার জন্য এখন এর যে সূত্রগুলো লেখার কথা ছিল সেগুলো লিখছি আর সেগুলো পড়ছি, আর সেই সূত্র মুখস্থ একদম পুরোপুরি মুখস্থ করে তারপরে এই সূত্রের যেই ম্যাথগুলো আছে সেগুলো আজকে সম্পূর্ণভাবে শেষ করার সর্বোচ্চ চেষ্টা করব। সেটা হচ্ছে অর্ধেক পার্ট। তারপরে থাকছে আমাদের বায়োলজিটা। বায়োলজি আসলে এখানে লিখে লিখে মুখস্থ করার চেষ্টা করছি। এখন লিখে লিখে পড়েছি যতটুকু অর্ধেক হয়েছে আজকে, বাকি অর্ধেক নোট করবো আজকে সম্পূর্ণ। তারপরে করে আর যে অর্ধেক আগে পড়ছিলাম সেটাকে দুইবার তিনবার রিডিং পড়ার কথা, মানে ভালো করে পড়ার কথা। তারপরে সেটাকে আমরা এম মানে এমসিকিউ পরীক্ষা দেবো ইনশাল্লাহ।